স্বাধীনতা পুরস্কারের জন্য দেশের বিভিন্ন খাতে অনন্য অবদান রাখা দশ বিশিষ্ট ব্যক্তির নাম প্রাথমিকভাবে চূড়ান্ত করেছে জাতীয় পুরস্কার সংক্রান্ত উপদেষ্টা কমিটি। শিক্ষা উপদেষ্টা জানিয়েছেন, এবার এমন মানুষকে পুরস্কার দেওয়া হবে যাদের কথা অতীতে ভাবাও হয়নি। এর আগে র্যাবের মতো প্রতিষ্ঠানের স্বাধীনতা পুরস্কার পাওয়া নিয়ে প্রশ্ন উঠেছিল বলে মন্তব্য করেন আইন উপদেষ্টা। রফিকুল বাশার জানাচ্ছেন।
জাতীয় জীবনে বিভিন্ন ক্ষেত্রে গৌরব উজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদান রাখা ব্যক্তি ও গোষ্ঠীকে স্বীকৃতি হিসাবে প্রতি বছর স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়। এটি দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা। সচিবালয়ে জাতীয় পুরস্কার সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এবছর স্বাধীনতা পুরস্কার কারা পাবেন তা প্রাথমিকভাবে চূড়ান্ত করা হয়েছে। বৈঠক শেষে এই বিষয়ে জানান কমিটির আহ্বায়ক ও শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ।
সংস্কৃতির ক্ষেত্রে, সাহিত্যের ক্ষেত্রে, বিজ্ঞানের ক্ষেত্রে বা সমাজসেবার ক্ষেত্রে একটা নতুন ধারা যেটা এখনো পর্যন্ত মানুষকে, সারা দেশকে প্রভাবিত করে, কিন্তু আগে তাদেরকে কোনো সেই বা স্বীকৃতি দেওয়া হয়নি। এ ধরনের পুরস্কার দেওয়া হয় না এবং এর আগেও দেওয়া হয়নি, পরেও দেওয়া হবে কিনা আমি জানি না।
আগের মতো বিতর্কিত প্রতিষ্ঠান বা ব্যক্তিকে স্বাধীনতা পুরস্কার দেওয়া হবে না বলে জানান আইন উপদেষ্টা।
স্বাধীনতা দিবস পুরস্কার দেখতাম, তখন আমাদের কাছে মনে হয়েছে এমন ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে পুরস্কার দেওয়া হয়েছে যেটা নিয়ে সমাজে প্রশ্ন উঠেছিল, এবং এমন প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছিল, র্যাবের মতো প্রতিষ্ঠানকেও স্বাধীনতা দিবস পুরস্কার দেওয়া হয়েছিল, অথচ এটা আমাদের জাতীয় জীবনের সর্বোচ্চ পুরস্কার। আমরা এই পরিষ্কার পুরস্কারের মহিমা উপলব্ধি করে এই দলগত গোষ্ঠীগত চিন্তার ঊর্ধ্বে থেকে স্যারের নেতৃত্বে আমরা এমন সব নাম সুপারিশ করেছি। আপনারা একুশে পুরস্কারের দেখে আপনারা খুশি হয়েছিলেন, এই পুরস্কার দেখেও আপনারা আরও খুশি হবেন। মানে মনে হবে যে পুরস্কার দিতে পেরে আমরা নিজেরা ধন্য হয়েছি।
উপদেষ্টারা জানান, প্রাথমিকভাবে চূড়ান্ত করা নাম উপদেষ্টা পরিষদে পাঠানো হবে। উপদেষ্টা পরিষদ তাদের নাম চূড়ান্ত করবে। শিগগিরই পুরস্কার প্রাপ্তদের নাম ঘোষণা করা হবে।
দশ জনের কম, জাস্ট এটুকু বললাম।
Rafiqul Bashar, Channel I, Dhaka.